রবিবার সারা দেশের সঙ্গে সঙ্গে ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে Jalpaiguri শহরে পালিত হল প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। এদিন Jalpaiguri শহরের টাউন ক্লাব স্টেডিয়ামে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক শামা পারভিন, সঙ্গে ছিলেন পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, জেলা প্রশাসনের আধিকারিকরা সহ আরও অনেক বিশিষ্ট অতিথিরা। ঘড়িতে সকাল ৮টা বেজে ৫৫ মিনিটে জেলাশাসক মাঠে প্রবেশ করেন। তারপর তিনি ঠিক ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি কুচকাওয়াজ অনুষ্ঠানের আগে হুডখোলা জিপে চড়ে জেলাশাসক এবং পুলিশ সুপার প্যারেড গ্রাউন্ড প্রদক্ষিণ ও আরক্ষা বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। এরপর জেলাশাসক শামা পারভিন জেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তারপর অনুষ্ঠিত হয় সুসজ্জিত কুচকাওয়াজ। কুচকাওয়াজ অনুষ্ঠানের মধ্যে দিয়ে জাতীয় পতাকাকে সম্মান জানানো হয়। আজকের কুচকাওয়াজে জেলা পুলিশ, আবগারি দপ্তর, বিভিন্ন বিদ্যালয় সহ সরকারি ট্যাবলোগুলি অংশগ্রহণ করে। কুচকাওয়াজের পর জেলাশাসক এবং পুলিশ সুপারের উপস্থিতিতে ছোট ছোট শিশুদের হাত দিয়ে গেরুয়া, সাদা, সবুজ বেলুন আকাশে ওড়ানো হয়। এরপর সিভিল ডিফেন্সের তরফে দেখানো হয় কিভাবে তারা বিপর্যয় মোকাবেলায় কাজ তারা করে থাকে। এছাড়াও জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা যোগা, নাচ, গানের অনুষ্ঠান পরিবেশন করে। ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন অনুষ্ঠান দেখতে দর্শক আসন ছিল ভিড়ে ঠাসা। এদিন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন আর কি কি বলেছেন শুনবো।
1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষের কাছে একটি ঐতিহাসিক দিন। 1949 সালের 26শে নভেম্বর আমরা ভারতবাসী হিসাবে ভারতীয় সংবিধান গ্রহণ করেছিলাম, যা এই বিশেষ দিন থেকে সমগ্র দেশে কার্যকর হয়। তাই আজকের এই দিনটি গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মূল্যবোধ স্মরণ করার দিন। আজ আমাদের সমাজ এবং সকল নাগরিকদের মধ্যে স্বাধীনতা, ভ্রাতৃত্ব এবং সাম্যের প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করার একটি দিন এবং সর্বোপরি ভারত ও ভারতীয় হওয়ার চেতনা উদযাপনের একটি উপলক্ষ। আজ এই বিশেষ দিনে আমি Jalpaiguri জেলা শাসক এই অঞ্চলের সকল আদিবাসী সামনে আমাদের জেলার কিছু বিশেষ উদ্যোগ এবং উন্নয়নের খতিয়ান তুলে ধরব। শেষ জনগণনা অনুযায়ী Jalpaiguri জেলার জনসংখ্যা প্রায় 23 লাখ। আপনারা সবাই জানেন, এই জেলায় যেমন আছে ডুয়ার্সের 120টি চা বাগান, তেমনই রয়েছে গরুমারা, চাপড়ামারির মতো ন্যাশনাল পার্ক। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের জেলায় গত বছর ধূপগুড়ি মহকুমা তৈরি হওয়ার পর এখন মোট 3টি মহকুমা এবং তার অধীনে 9টি ব্লক আর 4টি মিউনিসিপ্যালিটি এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনও রয়েছে।
আপনারা সকলে জেনে খুশি হবেন যে পশ্চিমবঙ্গের সরকারের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম ধাপে প্রায় 30,000 পরিবার উপকৃত হয়েছে এবং এই ক্ষেত্রে সরকারের ব্যয় হয়েছে আনুমানিক 179 কোটি টাকা, যা সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে ব্যবহৃত হয়েছে। বর্তমান অর্থবর্ষে Jalpaiguri জেলা পরিষদ এবং Jalpaiguri জেলা পরিষদের মাধ্যমে স্বচ্ছ ভারত মিশন তথা মিশন নির্মল বাংলা প্রকল্পের মাধ্যমে বাড়িতে বাড়িতে প্রায় 12,000টি আইচল নির্মাণ করা হয়েছে। এছাড়াও কেন্দ্রীয়ভাবে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার জন্য 33টি গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট প্রকল্প গ্রহণ করা হয়েছে। এছাড়াও 43টি কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গ্রহণ করা হচ্ছে। তরল বর্জ্য ব্যবস্থাপনার জন্য 10টি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই অর্থবর্ষে জেলার বিভিন্ন প্রান্তে 51টি কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স তৈরি করা হয়েছে। বর্তমান অর্থবর্ষে 363টি গ্রামকে ODF plus গ্রাম রূপায়ণ করা হয়েছে।
তবে এদিনের অনুষ্ঠান অত্যন্ত মনোগ্রাহী হয়েছে, তবে তাতে খুশি উপস্থিত সকলেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी EMIs। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।